আমরা একটা মিছিল করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ কথা না বলি, আমরা শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বর্তমান দেশের পরিস্থিতি,
নিচে রাখতো, নিচে, আদার ভাই।
বর্তমান সন্ত্রাসী উগ্রপন্থী, বর্তমান ইসকনের অবস্থা দেখে এটা প্রতীয়মান হচ্ছে যে এই সন্ত্রাসী ইসকন বাংলাদেশে একটি বিষফোড়ায় পরিণত হয়েছে। শুধু বিস্ফোরা নয়, বাংলাদেশে ইসকনের বিস্ফোরা ক্যান্সারে পরিণত হয়েছে। অনতিবিলম্বে বর্তমান সরকার যদি এই ক্যান্সারের অস্ত্রোপচার অপারেশন না করে, গোটা বাংলাদেশের মুসলমান, ইসলাম এবং জনগণকে ইসকন নামক ক্যান্সার গ্রাস করে ফেলবে। এজন্য দেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে, দেশপ্রেমিক হিসেবে, খেলাফতের রাশেদার আজকের এই দায়িত্বশীল প্ল্যাটফর্ম থেকে, আজকে প্রেস ক্লাবের চত্বর থেকে আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, দেশের জনগণের প্রাণের দাবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে অনতিবিলম্বে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মতো বাংলাদেশে ইসকনের সমস্ত নিষিদ্ধ ঘোষণা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত সরকার 16 বছরে বিগত অসংখ্য ওলামায়ে কেরামের উপর জুলুম করেছে, কথা ঠিক কিনা? অসংখ্য আলেমকে দণ্ডবিধি করিয়েছে। এদেশের ধর্মপ্রাণ, এদেশের দেশপ্রেমী আলেম সমাজকে বিভিন্ন সময় বিপথগামীরা, বিভিন্ন সন্ত্রাসী আর পাকিস্তানপন্থী ট্যাগ দিয়েছিল। একজন আলেমকে গ্রেপ্তারের পরে আমরা দেখিনি পাকিস্তান সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি এসেছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, যখন এই সন্ত্রাসী গডফাদার, এই চিন্ময় ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে, খুব নগ্নভাবে ভারত কিন্তু তার পক্ষে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি প্রদান করেছে। ভারতের বিবৃতি দেখে মনে হয় বাংলাদেশে এই প্রথম কোন হিন্দুকে গ্রেফতার করা হলো, এই প্রথম কোন ব্যক্তিকে গ্রেফতার করা হলো। এর আগে বাংলাদেশে আর কোনো গ্রেফতার ভারতকে আমরা বাংলাদেশের দায়িত্বশীল মুসলমান হিসেবে অনুরোধ জানাবো, আবেদন জানাবো, ভারতের যে ভূখণ্ডগুলোতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের উপর নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে মব লিঞ্চিংয়ের মাধ্যমে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সেই সমস্ত জায়গায় নজর দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ এদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য যথেষ্ট। বাংলাদেশের জনগণ দেশ কিভাবে রক্ষা করতে হয়,
দেশ কিভাবে মুক্ত করতে হয়, মাত্র 3.5 মাস আগে আবার প্রমাণ করেছে। বাংলাদেশের জনগণ দেশ বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী, ইসলাম মুসলমান বিরোধী, দেশের উন্নতি অগ্রগতি বিরোধী একটি এজেন্ডাকেও বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবে না। আমরা খুব দায়িত্বশীলতার সাথে বলতে চাই, গত কিছুদিন আগে আমরা এই প্রেস ক্লাব চত্বরে ইসকন বিরোধী মানববন্ধন করেছিলাম। সেই মানববন্ধনের ভিডিও ফুটেজ নিয়ে ভারতের বিপদগামী গণমাধ্যমগুলো আমাদেরকে জঙ্গি আর উগ্রবাদের ট্যাগ লাগানোর চেষ্টা করেছে। আজ গত 3 দিন আগে চট্টগ্রামের আদালতে শহীদ সাইফুল ইসলামকে জঙ্গি কায়দায়, সন্ত্রাসী কায়দায় নির্মমভাবে হত্যা করবার মাধ্যমে এটা প্রমাণ হয়েছে এদেশের সন্ত্রাসী কারা, দেশপ্রেমী কারা। এজন্যই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর দাঁত ভাঙা জবাব এবং শুধু 20 জন গ্রেফতার নয়, সমস্ত ইসকনের কার্যক্রমকে নিষিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত এদেশের জনগণ, ধর্মপ্রাণ মুসলমানেরা রাজপথ ছাড়বে না। রাজপথে আন্দোলন চলবে, সংগ্রাম চলবে। রাজপথে ইসকন এবং দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মসূচি চলবে। প্রয়োজনে কলিজার তাজা রক্তের মাধ্যমে রাজপথকে রঞ্জিত করে হলেও ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা, এই দাবি আদায় আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই খেলাফতে রাশেদা বাংলাদেশের আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনের ভাইদেরকে। আগামী খেলাফতে রাশেদার আহুত সমস্ত কর্মসূচিতে আপনাদের অগ্রিম দাওয়াত এবং আপনাদের সহযোগিতা কামনা করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।